এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট, কালো ব্যাজ পরে স্কুলে এলেন চাকরি হারা শিক্ষকরা, কিন্তু ক্লাস নিলেন না। আগামীতে তাদের কি পদক্ষেপ বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেবো। সুপ্রিম কোর্ট জানিয়েছিল, যারা অযোগ্য বলে চিহ্নিত নন তারা স্কুলে যেতে পারবেন এবং ক্লাসও নিতে পারবেন। সেই মতো স্কুলে এলেন বাঁশবেড়িয়ার গ্যাঞ্জেস হাই স্কুলের শিক্ষকরা, তবে ক্লাস নেননি, কালো ব্যাজ পরেছিলেন। কালো ব্যাজে লেখা ছিল Justice for untainted teachers and non teaching staff of West Bengal. তবে সিউড়ির যদুয়াই হাই স্কুলের শিক্ষকরা এদিন ক্লাস নিয়েছেন। বাঁশবেড়িয়া গ্যাঞ্জেস হাই স্কুলের 15 জন শিক্ষক চাকরি হারান, তারপরই স্কুলে যাওয়া বন্ধ করে দেন তারা। সুপ্রিম কোর্টের নির্দেশের পর এদিন ফের স্কুলে যান 8 শিক্ষক। শিক্ষক অরিন্দম সিংহ বলেন, কারা অযোগ্য আদালতের রায়ে স্পষ্ট হয়ে গিয়েছে। কোর্টের অর্ডারে আমরা স্কুলে আসছি, যারা টেন্টেড তাদের স্কুলে আসা নিষেধ। তাদের 12% হারে বেতন ফেরত দিতে বলেছে। তার মানে আমরা যোগ্য তালিকায় এসে গিয়েছি, কিন্তু যতক্ষণ না অযোগ্যদের বহিষ্কার করা হচ্ছে ততক্ষণ আমরা ক্লাস করব না। স্কুলের প্রধান শিক্ষক বিশাল তিওয়ারি বলেন, আমাদের স্কুলে 15 জন শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল, তাদের মধ্যে আজ 8 জন এসেছেন। বাকি 7 জনের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারা আসবেন কিনা ঠিক নেই। যারা এসেছেন তারা রেজিস্টার খাতায় সই করেছেন, তবে মন থেকে তারা খুশি নন। সিউড়ির যদুয়াই হাই স্কুলের ছবিটা একটু আলাদা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শিক্ষকরা স্কুলে এসেছেন, ক্লাসও নিয়েছেন, তবে প্রধান শিক্ষকের কাছে স্থায়ী সমাধান চেয়েছেন তারা। শিক্ষক মহেন্দ্র পাল বলেন, আজ আমরা স্কুলে এসেছি, রেজিস্টারে স্বাক্ষর করেছি, ক্লাসও নিচ্ছি। যেহেতু আমাদের কাছে কোনো টার্মিশন এবং জয়েনিংয়ের নির্দেশিকা আসেনি, তাই হিসেব মতো আমরা যেমন ছিলাম তেমনই আছি। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে স্কুলে ফিরছি ঠিকই, কিন্তু নিজেদের ভবিষ্যতের কথা ভেবে একটা স্থায়ী সমাধানের আশায় রইলাম। এই দাবির কথা প্রধান শিক্ষককেও জানিয়েছি। এদিকে OMR এর মিরর ইমেজ প্রকাশ, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ সহ একগুচ্ছ দাবিতে বাঁকুড়ার মাচানতলা থেকে মিছিল করলেন যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চ 2016। এদিন সই সংগ্রহ কর্মসূচিও করেন তারা। বারাসতের কাছারি ময়দানেও মিছিল করেন চাকরিহারারা। আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।